আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তো প্রচুর সেজেছি, কিন্তু প্রচুর ঠান্ডা। এত সাজ আমি কখনো সাজিনি এর আগে, তবে আজকে সেজেছি। আর একে তো একেবারে দারুণ লাগছে। তো আমরা আজকে যাচ্ছি আমার একটা বন্ধুর বাড়িতে, আমার স্কুল লাইফের ফ্রেন্ড অ্যাকচুয়ালি, কিন্তু আমরা একসঙ্গে কলেজে যেতাম, কলেজ ফ্রেন্ড। তার থেকে বড় কথা, কলেজ ফ্রেন্ড হোক বা স্কুল ফ্রেন্ড হোক, বড় কথা নয়, একদম খুব ভালো বন্ধু যাকে বলা যায়। তো ওর বিয়ে বাড়িতে আমার মায়ের চিন্তা ছিল যে বিয়ে বাড়ি যাচ্ছিস যা, কিন্তু তোর কবে হবে? হ্যাঁ, এটা এখন সবারই চিন্তা যে আমার কবে হবে, কিন্তু আমার কোনো চিন্তা নেই যে আমার কবে হবে। যবে হওয়ার বা যেদিন হওয়ার ঠিক সেদিনই হবে, তার আগে নয়, ঠিক আছে? তো প্রচুর সেজে ফেলেছি, এতটা সাজুগুজু করার অভ্যাস নেই, স্বাভাবিকভাবে কেমন একটা লাগছে নিজেকে। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ফাইনালি বিয়েবাড়ি পৌঁছে গেছি, মানে এখনও যাইনি, আরও একটু বাকি আছে। অনেক আগে আসার কথা, কিন্তু কানাড়াতে এলাম।
আমরা এতক্ষণে পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, আর এটাই হচ্ছে বিয়ে বাড়ির গেট। চলুন এবার বিয়ে বাড়ির ভিতরে যাই আর আমাদের কনেকে দেখাই। এই যে আমাদের কনে রেডি, সেজে গুজে একেবারে গেটের সামনেই দাঁড়িয়ে আছে অতিথি আপ্যায়নের জন্য।
আর কিছু বলবি বল? ফাইনাল চলে এসো।
এই হচ্ছে আমার বন্ধু ঝুমা, আর পিছনে এই দাদাটা হচ্ছে ইমরান দা। আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি।
আমি আমরা বিয়ের কনেকে আমি বিয়ে মণ্ডপে নিয়ে যাচ্ছি। ফাইনালি বলা ছিল যে আমি না এলে বিয়েটা হবে না,
এরকম একটা ব্যাপার ছিল কিন্তু যাই হোক, এসে পরে কৃতার্থ করেছে আমাকে এসে।
হ্যাঁ, তো এবার বিয়েটা হবে, কারণ এটা বলাই ছিল যে হচ্ছে আমি না এলে বিয়ে হবে না।
এবার বিয়েটা হবে,
বন্ধু সম্পর্কগুলো এমনই হয়, একসাথে দেখা হলে গল্প শেষ হয় না। আজকে হাজার ব্যস্ততার মধ্যেও দুজনে অনেকক্ষণ বসে গল্প করছি। জানেন, আমরা যখন একই স্কুলে একই সঙ্গে পড়াশুনো করেছি, তখন একে অপরকে দেখলে হালকা হেসে বা মুচকি হেসে চলে যেতাম, অথবা রাস্তায় দেখা হলে কখনো না দেখার ভান করেই পাশ কাটিয়ে চলে যেতাম। কিন্তু যখন স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ভর্তি হয়েছি, এমন একটিও দিন নেই যে আমরা একা একা কলেজে গেছি।
কাকিমা একটু তাকাও, চুম একটু তাকা।
ফটোগ্রাফার দাদারা মা মেয়ের কিছু ছবি এবং ভিডিও করছিলেন, আমিও একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম।
এই হচ্ছে আমাদের কাকিমা, কনের মা, ঠিক আছে? আজকে সব থেকে ব্যস্ততম মানুষ এবং খুব কি বলবো, চিন্তা হচ্ছে খুব?
চিন্তা তো হচ্ছে রে বাবা,
তো সুস্থ থাকতে হবে, চিন্তা করলে হবে না, কাছাকাছি আছে। ঠিক আছে, চলো।
বিয়ে বাড়ি মানে এগুলো চলতেই থাকবে, ফটোশুটিং, এদিকে সানাইয়ের আওয়াজ, সব কিছু মিলেমিশে যেন বিয়ে বাড়ি একেবারে জমজমাট। ঝুমের বিয়ের লগ্ন সেই 10:45-এ, তাই আর অপেক্ষা না করে বর আসার আগেই আমরা খেতে বসে গেছি। আমি, মৌসুমি আর ইমরানদা আমরা একসঙ্গে খেতে বসেছি।
এবার হ্যাঁ, কর, কর, কর। খাবারটা করে দে একটু। আমরা এখনো খাওয়া শুরু করিনি, এবার খেতে বসেছি। তুমি উল্টো দিকে, তো ওই জন্য তোমায় আসতে না। আমাকে দিতে হবে না। বলো, খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে?
দারুণ।
ভালো হয়েছে তো?
সাদা ভাত দিয়ে ফ্রাইড রাইস।
সাদা ভাত দিয়ে ফ্রাইড রাইস খাচ্ছ? বল। না খাই বলছি। এই যে এবার চলে এসেছে মাটন আর সঙ্গে ফ্রাইড রাইস। সবাই খাওয়া দাওয়া কত থেমে যাস না। আমাদের খাওয়া দাওয়া ডান। মসুর আইসক্রিম পর্ব চলছে, আর ওদিকে ইমরানদার হাত ধোয়া ধুই পর্ব চলছে। দেখে নিন, বাটির মধ্যে হাত দিয়ে নিল কিন্তু এখানে।
রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। ভালো হয়েছে? হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
আজকের দিনে কিছু বলার থাকে তাহলে তুই বল, লাস্ট, এখনো সময় আছে, যা খুশি বলে নে।
এদিকে দেখো।
আমি খুব অসুবিধা বোধ করছি অন্নপূর্ণা নিয়ে, এটাই আমার বলার, কিন্তু তবু করতে হচ্ছে, ঠিক আছে? বিয়ে বলে কথা, একেবারে মোটামুটি সং সাজিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই সব কিন্তু থেকে যাবে, আমি কিন্তু কোনোটা ক্রপ করবো না।
ঠিক আছে। খিদেও পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, কিন্তু তবুও আমি উপোস করে একদম বিয়ে করবো ঠিক করেছি, করতেই হবে।
তুমি না খেয়ে আছো? তোমার জীবনের সবথেকে বড় ভুল হয়েছে আজকে।
একদম টোটালি
রানিং খেয়ে নিতে হবে সুযোগ পেলে, বুঝতে পেরেছো?
রানিং,
হ্যাঁ, কোনো মানে সমস্যা নেই।
এসবই আমার বলার। আর আপনারা এসে আমার কৃতার্থ করেছেন, আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা।
ভালো লেগেছে ব্যাপারটা।
ওই এদিকে তাকাও না দিদি।
আচ্ছা, আর যদি কিছু বলার থাকে আমাদের জন্য দুই এক কথা।
আপনাদের জন্য, মানে আপনাদের মতন গেস্টের জন্য, এরকম গেস্ট আবার চাই না।
হ্যাঁ,
এদের আসতে বলা হয়েছে আগে, এরা ঠিক টাইমে টাইমেই এসছে, এটা বহুদিন থেকে বলা হয়েছে, তবু এটা আমি কৃতার্থ হয়েছি, আমি যথেষ্ট খুবই ভালো লেগেছে, কৃতজ্ঞ আমি এদের কাছে, কৃতজ্ঞ একেবারে।
তবু এদের উপস্থিতিটাই তো বড়। কৃতজ্ঞ। তাহলে হাত জোড়ে একটু বলো কৃতজ্ঞ। বা এটাও একটা ভালো পোজ হয়ে গেল ছবি তোলার জন্য। এটা ভিডিও করে নিলাম আমি, তুমি ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবে।
হ্যাঁ একদম করে নিয়েছি, তুই পুরো সিনেমা করে ফেলেছিস একটা,
হুম হুম।
দাঁড়াবো না, বস।
একদম সিনেমা। হ্যাঁ আমি এখানে বসেই।
ইমরান দাকে নিয়ে যদি কিছু বলার থাকে বল।
এই যে ইমরান এসছে, আমি সত্যি খুব খুশি হয়েছি, কারণ ও বহুত ব্যস্ত, এটা বিশাল ডিপার্টমেন্টেও কাজ করে, স্বাস্থ্য এবং একটা ছোট্ট পুচকু বাচ্চা এবং বউকে রেখেও এসছে, এজন্য আমি
সাংবাদিক সাংবাদিক চ্যানেল থেকে আমরা এসেছি।
হয়ে গেছে, তোমার পর্ব শেষ।
আচ্ছা, সেই গাছ কৌটোটা কই?
কৌটোটা কই? কই?
ওটা আবার কোথায় গেল দেখ।
দেখেছিস তো, মানে আমি এসে ঠিক টাইমে ঠিক জিনিসটা খুঁজছি।
দেখছিস দেখছিস দেখছিস,
এ কোথায় রেখেছিস দেখ,
গেল রে গেল রে,
কি খোঁজাখুঁজি চলছে?
ধর গাছ কৌটো।
তুই এরকম বুনো মনে হয়ে যাচ্ছিস কেন?
আমার সত্যি হারিয়ে যাচ্ছে।
এই তুই বস, আমি খুঁজছি।
দেখ ঘরে, দেখ ঘরেই গেছি।
যে
আমাদের নতুন কনে, সে গাছ কৌটো ভুলে যাচ্ছে, জিনিসপত্র খুঁজে বেড়াচ্ছে। এই না
আরে বর চলে এসেছে না, ওই জন্য।
এইটা টেনশনে হচ্ছে না আনন্দে হচ্ছে না কিসে হচ্ছে, অদ্ভুত ফিলিং, বোঝাতে পারবো না। কিন্তু এই যে আমার একটা প্রাণের বান্ধবী, সব খেয়াল রাখে, মোটামুটি গাছ কৌটো থেকে শুরু করে সব রকম
প্রাণ
একটু মুখটা দিকে দেখা।
কৌটোরই খোঁজ রাখে, ও সবকিছুই খোঁজ রাখে।
সোনা গয়না সব কিছু।
হ্যাঁ একদম আমার মন
তোর বান্ধবীকে একটু মুখটা দেখাতে বলা, তো লজ্জা
আচ্ছা,
বান্ধবী, দেখাও একটু মুখ।
পাচ্ছে না।
বান্ধবীর মুখ তো আগেই দেখানো হয়ে গেছে।
বান্ধবীর মুখ, বান্ধবী এমনি পপুলার, সবাই চেনে, ওর একটা চ্যানেলও আছে, সেই চ্যানেল ওই দেখো মাঝখান দিয়ে কি বলছে আবার,
বন্ধুর পালা কবে আসবে সেটা জিজ্ঞেস কর।
কি জিজ্ঞেস করলো?
কে কে কবে আসবে বল?
পালা পালা
ও
ও বান্ধবী কবে আইবে তোমার?
পালা রে।
একটা হালকা করে একটু মজা হয়ে গেল। কিন্তু আমি আশা করছি পরে একসাথে জোড়াই বান্ধবী দুটোর একসাথেই হয়ে যাবে।
না না, ওটার আগে হবে।
ও শিওর করে নিচ্ছি আগে হবে,
হ্যাঁ, ওটার আগে শিওর হয়ে আছে, তাই বল।
Next year, next year,
তাহলে নেক্সট ইয়ার হয়ে গেছে, নেক্সট ইয়ার আর কদিন, কদিন 20 দিন 21 দিন।
হ্যাঁ, আরে নেক্সট ইয়ার মানে এখন একটু ওদের সমস্যা আছে, অসুবিধা আছে,
ওই আমার এই অসহ্যের জন্য এই অবস্থা।
ওর জন্য ওটা।
ঠিক আছে না সত্যি এই বান্ধবী
এপ্রিলের পরে যাওয়া হবার।
আচ্ছা
এদিকে দেখা,
আমার কাছে মানে একটা বিশাল কিছু। মানে আমি বলেছিলাম ও না আসলে আমি বিয়েতেই বসবো না, হবেই না।
বিয়েতে বলবি না, আমি না এলে বিয়েটা হবে না, এটাই আমাদের একটা।
একটু ছবিটা তুলবে, তুলতে দে।
মানে বলা যেতে পারে আমার সমস্ত সিক্রেট জানে।
আচ্ছা, উনি আগে ছবি তুলবে।
বর কোথায়?
ওই একদিকে ভালো, তুই শালা এটাও ডুপ্লিকেট।
হ্যাঁ এটা নিয়ে ঘুরবো, এটা ফটো তোলার জন্য আমার পরে ওটা মানে এদিকে থাকবে আর এটা এদিকে থাকবে।
পান পাতাটা দেখা।
সেই আর্ট দেখ, এটা পান পাতা নয় এটা।
এটা কিন্তু পান পাতা নয়,
আর এটা এই যে এটাও কাস্টমাইজ করা।
এ কাজল হাতে না কি
কাজল তো ছেলের হাতে
কাজল তো ছেলেদের হাতে থাকে।
না, আমাদের ওখানে মেয়েদেরও থাকে একটা লম্বা রঙের, আর ছেলেদের একটা গোলপাড়ার চাকতির মতন দেওয়া ওই দেয়, দর্পণ থাকে ছেলেদের হাতে।
দর্পণ
আর আমাদের ওখানে মেয়েদেরটা থাকে সরু, যেরকম কাজল লতা হয়।
এনি পরে
কি বর তোর এত এত কাছে থেকে তোর এত দেরি করছে।
আবার তাড়াহুড়ো করে একটা আশীর্বাদ। হ্যাঁ না না আমার আর ভালো লাগছে না।
আজকে সারা রাত
বিয়ে শর্টে দিয়ে দেবে না, আছে বিয়ে শর্টে
সব আমাদের হয়ে গেছে, আর এবার আমরা বর আসছে তার অপেক্ষা করে বেরিয়ে এই কিসে যাবো এখন?
পাওয়া যাবে গাড়ি।
পাওয়া যাবে, কি করে জানবি?
নাহলে
ঝুমের সঙ্গে অনেকক্ষণ অনেক বকবক করেছি, অনেক গল্প করেছি। এবার ওই যে দেখুন ওর বর এসে গেছে অলরেডি, কিন্তু ওখানে এখন তাকে গেট ধরেছে সব শালিকারা বৌদিরা মিলে, যে কারণে সে বেচারা এখনো পর্যন্ত মণ্ডপে এসে পৌঁছতে পারছে না। তবে আজকের জন্য এটাই মজার, এটাই আনন্দের।
হ্যাঁ, হাসি খুশি আছে তো। এসেছে, বরের আগমন ঘটলো, বড় জামা।
ভাবছি না তোকে মনে করছে ক্যামেরাম্যান বোধ হয়।
হ্যাঁ
বর নিয়ে আসছে।
আমি তো পালিয়ে দিয়ে দিতাম।
বাট পাঁচ
তবু দিয়েছে পাঁচ, বুঝলি?
বলছি এই পাঁচটা, এই পাঁচ দিল, আর সহ্য তুলনির জন্য পাঁচ আসে।
তুমি কি গো দিদি বলছে পারবে।
বল সেটা হয়েছে, মানে পুরো 10।
না, সহ্যকে তুলবে।
এখন বললে পরে কিন্তু আবার ভয় পেয়ে যায়। হ্যাঁ, এখন বলা যাবে।
ইনি হচ্ছেন বাড়ির সবচেয়ে ছোট্ট মানুষটি, আমাদের সোনা বাবা।
একটু তাকাও, এদিকে তাকাও। এই যে
কিন্তু ওনাকে ঘিরেই বাড়িটা একেবারে খুশিতে আনন্দে মেতে থাকে।
তুমি ভালো আছো? তুমি ভালো আছো সোনা?
ওনার গুরুত্ব বাড়িতে সবচেয়ে বেশি।
ভালো আছো?
আজ শরীরটা খারাপ, তাই একটু চুপচাপ আছে।
ভালো নেই কেন?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
অনিমার বিয়ে হয়ে যাচ্ছে, অনিমার বিয়ে হয়ে যাচ্ছে।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফাইনালি আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট।
দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে।
আমরা সব এবার শাল টাল গায়ে জড়িয়ে নিয়েছি। আর সবাই টাটা করে দাও।
আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন ওরা দুজনেও খুব ভালো থাকে।